ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. তৃণমূলের 21শে জুলাইয়ের আগে 18 জুলাই দমদম সেন্ট্রাল জেলের মাঠে জনসভা। মোদীর সভার প্রস্তুতির জন্য বিজেপির পক্ষ থেকে গড়া হয়েছে 7 জনের কমিটি। ভোট পরবর্তী হিংসা মামলায় সিবিআই দায়ের করা মামলায় রাজ্য প্রথম সাজা ঘোষণা। মালদায় ধর্ষণ কাণ্ডে তৃণমূল নেতা রফিকুল ইসলামকে যাবজ্জীবন কারাদণ্ড দিল আদালত। মারধরের ঘটনায় এখনো গ্রেপ্তার হয়নি খড়গপুরের তৃণমূল কাউন্সিলর বেবি কোলে। বিচার পেতে হাইকোর্টের দ্বারস্থ আক্রান্ত বর্ষিয়ান বাম নেতা অনিল দাস। মঙ্গলবার হতে পারে শুনানি। ডিগ্রি বিতর্কে মেডিকেল কাউন্সিলের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ শান্তনু সেন। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা দায়ের। ডিগ্রি বাতিলের নির্দেশ খারিজের আবেদন। কোচবিহারে গুলিবিদ্ধ তৃণমূল অঞ্চল সভাপতি রাজু দেব। প্রকাশ্যে সিসিটিভি ফুটেজ। বিজেপি বিধায়ক সুকুমার রায়ের গাড়ি থেকে চলে গুলি। গ্রেপ্তার বিধায়ক পুত্র সহ দুজন। আমাকে ডাকলে যায়, না ডাকলে যায় না, রাজনৈতিক ভবিষ্যৎ পার্টি ঠিক করবে, ভগবানের খাতায় সব লেখা রয়েছে। তৃণমূলে যোগদানের জল্পনা বাড়ালেন Dilip Ghosh. Dilip half BJP half Trinamool, কটাক্ষ সেলিমের। কসবা গণধর্ষণ কাণ্ডের পুনর্নির্মাণ। মনোজিৎ সহ 4 অভিযুক্তকে নিয়ে 5 ঘন্টা ধরে চলে পুনর্নির্মাণ। সোমবার থেকে কসবার আইন কলেজ খোলার নির্দেশ দিল আলিপুর আদালত। কসবা কাণ্ডের জের, বহিরাগত প্রবেশ ঠেকাতে আশুতোষ কলেজের নোটিশ। অধ্যক্ষের অনুমতি নিয়ে প্রাক্তনীদের ক্যাম্পাসে প্রবেশ করতে হবে। বোলপুরে এক নবম শ্রেণীর ছাত্রীকে র্যাগিং এর অভিযোগ। স্কুলের সিনিয়রদের বিরুদ্ধে র্যাগিং এর অভিযোগ। হাসপাতালে চিকিৎসাধীন ওই ছাত্রী মারধর করার অভিযোগ ওঠে। দুর্গাপুর ইন্ডাস্ট্রিয়াল পার্ক ফেজ 2 এর বেহাল দশা। শিল্পের জন্য নেওয়া হয় জমি নেই অভয়ারণ্য এবং চারিদিকে আগাছা আর সাপখোপড়ের আস্তানা। R Plus নিউজের স্পেশাল রিপোর্ট। জমি পেলেও বিভিন্ন সমস্যার কারণে কারখানা তৈরি করতে পারছেন না, অভিযোগ এক মহিলা উদ্যোগপতির। বিষয়টি দ্রুত শিল্প উন্নয়নের দপ্তরকে জানানো হবে, জানালেন প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়।